পোস্ত ভালো লাগে না এরকম কিন্তু খুব কম মানুষ আছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর পোস্ত দিয়ে অনেক রেসিপি হয়, তারই মধ্যে অন্যতম হচ্ছে পোস্তর বড়া, যা দিয়ে কিন্তু গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো প্রথমে অনেকটা পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফেরও হাফ তিল। তোমরা চাইলে তিলটা নাও দিতে পারো, আবার দিতেও পারো। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। প্রথমে জল ছাড়া একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে পোস্তটা কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একদম টাইট ব্যাটার বানিয়েছি। ব্যাটারটা কিন্তু পাতলা হলে বড়াগুলো ভাজা যাবে না, সেই জন্য একটু টাইট ব্যাটার বানাতে হবে। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। তো দেখো এবার সামান্য একটু বেসন দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, দিয়ে ভালো করে একটু মেখে নেবো পোস্তর সঙ্গে। তো দেখো মেখে নিয়েছি। এইবারে কড়ায় আগেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে একটু ছোটো ছোটো করে বড়ার আকারে গড়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভেজে নেব। হাইতে করে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না আর খেতে কিন্তু মুচমুচেও হবে না। সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে। যেদিনকে তোমাদের রান্না করতে একদম ইচ্ছা করবে না, সেই দিনকেই অবশ্যই এরম পোস্তের বড়া বানিয়ে গরম গরম এক থালা ভাত নিয়ে বসো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আমার যেদিন রান্না করতে একদম ইচ্ছা করে না, সেই দিন আমি ঝটপট করে এটা বানিয়ে নিই, আর আমাদের বাড়ির সকলেই কিন্তু এটা খুব পছন্দ করে। তো দেখো সব উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে লাল লাল করে ভেজে নেব। তো আমার সব কটা পোস্তর বড়া কিন্তু একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই পোস্তর বড়ার সাথে গরম গরম এক থালা ভাত শুধুই খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে আমায় কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তো সাবস্ক্রাইব করে দেবেই, আর সাথে আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার পুরো ভিডিওটা দেখার জন্য।